আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য এটা গ্রিন মশলা ভাত। এটা আমি সার্ভ করব এগ পোচের সঙ্গে। এটা আপনারা বানিয়ে দেখতে পারেন, এটা খেতে খুবই। এই গ্রিন ভাত বানানোর জন্য কি কি লাগবে চলুন দেখে নেওয়া যাক। যার জন্য নিয়েছি এক বাটি মটরশুঁটি, এক বাটি ব্রকলি, এক বাটি ধনে পাতা, আর এইটা আছে পেঁয়াজ কলি। এসবকে পেস্ট বানাবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে সব পেস্ট করে নেব। আগে পেস্ট করব ধনে পাতা। ধনে পাতার সঙ্গে রসুন, আদা, কাঁচা লঙ্কা বেটে নেব। ধনে পাতা বাটার সময় একটু নুন দেব। নুন দিলে কি হয়, একদম সবুজই থাকে, এটা কালারটা চেঞ্জ হয় না। যার জন্য যখনই আপনারা ধনে পাতা বাটবেন তখন একটা নুন দেবেন। নুন দিলে একদম রঙটা ওরকমই থাকে। তারপরে বাটবো এটা পেঁয়াজ কলিটা ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজ কলি আলাদা এই জন্য বাটছি কি পেঁয়াজ কলিটাকে আগে ফ্রাই করতে হবে। ধনে পাতা তো ফ্রাই হবে না, এটা ফ্রাই করতে হবে, এই জন্যে আলাদা এটা বাটছি। এটা বাটার সময় একটু নুন আর চিনি দুটোই দেব। চিনি দিলে আপনারা ভাববেন না মিষ্টি হবে, এটা একদম মিষ্টি হবে না, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। এবার প্রেসার কুকার চাপিয়ে নিয়েছি গ্যাসে। গ্যাস জ্বালানো হয়ে গেছে, একটু গরম হতে দেব। তারপর দেব তেল। তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে দেব একটু জিরে। জিরে যখন ফুটতে শুরু করবে তারপরে দেব তেজপাতা, তারপরে দেব বাটা পেঁয়াজটা। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে, ভালো করে ভাজবো জানে এটা কাঁচা গন্ধটা চলে যায়, না হলে টেস্টটা হয়তো খারাপ হয়ে যেতে পারে। একটু ভালো করে ভেজে নেব। তেল ছাড়তে শুরু করে দিয়েছে, সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে এই ব্রকলি কেটে রেখেছি সেটা দিয়ে দেব। ব্রকলিটাকে ভাজবো না, ব্রকলিটা শুধু পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দেব মটরশুঁটি। আবার মটরশুঁটির সঙ্গেই দিয়ে দেবো ধনে পাতা, যেটা রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম। একটু খালি নেড়ে নেব, এটা ভাজতে হবে না, ভাজা দরকার নেই, একটু নেড়ে নিলেই হয়ে যাবে। তারপরে দেব চালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা গোবিন্দভোগ চাল আছে। 2 কাপ চালটাকে আমি ধুইয়ে ভিজিয়ে রেখে নিয়েছিলাম, এটা দিয়ে দেব চালটা।
চাল দিয়ে একটুখানি নেড়ে নেব। আপনারা আমার ভিডিওকে কোথায় কোথা থেকে দেখেন, যদি আপনি প্রথমে এসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য আসতে থাকি। যদি আপনারা কিছু দেখতে চান আমাকে কমেন্টসে জানাবেন। এবার নুন দিয়ে দিলাম। নুনটা সেরম বুঝেই দিতে হবে, যেরকম আমি বাটার সময় নুন দিয়েছিলাম, চালে সেরকম বেশি যাতে না হয় আন্দাজ মতনই নুন দেব। নুন দিয়ে একটু নেড়ে নেব। এবার সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার দেব গরম জল। 2 কাপ চাল নিয়েছিলাম, 4 কাপ জল দেব। জল দিয়ে এটাকে ফুটতে দেবো। এটা সঙ্গে সঙ্গেই প্রেসার কুকার বন্ধ করব না, এটা খোলাই অবস্থায় একটু এইটাতে একটু দেব গোলমরিচ, এটা থেতো করে দিয়ে দেবো। এটা পাউডার করব না, একটু থেতো করে দিয়ে দেব। দিয়ে একটুখানি নেড়ে নেব। এবার ফুটতে শুরু হয়ে গেছে, চালটা হাফ সেদ্ধ হয়ে গেছে, একটুখানি আরও সেদ্ধ হবে, তারপরে প্রেসার কুকারটাকে বন্ধ করব। এবার প্রেসার কুকারটাকে বন্ধ করে দেবো আর গ্যাসটাকেও বন্ধ করে দেব। কুকারটা বন্ধ করে দিয়েছিলাম, গ্যাসও বন্ধ করে দিয়েছিলাম। এবার গ্যাসটা বেরিয়ে গেলে প্রেসার কুকারটা খুলে দেখে নেব। একদম সুন্দর ভাত হয়ে তৈরি হয়ে গেছে। এইটা আমি পোচের সঙ্গে সার্ভ করব। আপনারাও বানান, খান আর আমাকে কমেন্টসে জানান আপনাদের কেমন হয়েছে। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।